রমজানুল মোবারক। এই রমজানে সারাদিন রোজা রাখার পর ইফতারে একটু বুঝে শুনে খাবার না খেলে অ্যাসিডিটি সহ অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। তাই সুস্থ থেকে সবগুলো রোজা রাখার জন্য আপনার ইফতারের খাবারের তালিকা একটু সচেতনভাবে সাজাতে হবে। যেমন ধরুন, ইফতারের আয়োজন বাড়ির সকল সদস্যের কথা মাথায় রেখে করতে হবে। ছোটদের জন্য একটু প্রোটিন জাতীয় খাবার বেশি রাখার চেষ্টা করবেন। আর বয়স্ক বাবা মা বা অন্যান্যদের জন্য তাদের শারীরিক অবস্থা বিবেচনা করে প্রয়োজনীয় খাবার ইফতারে রাখার চেষ্টা করবেন। পরিবারে কারো কিডনির সমস্যা থাকলে তার জন্য ডাল বা ডাল দিয়ে তৈরি যে ইফতারগুলো রয়েছে সেগুলো একেবারে তাকে খেতে দিবেন না। কারো যদি হৃদরোগ থেকে থাকে তাহলে তার জন্য তৈলাক্ত বা চর্বিযুক্ত খাবার একদম পরিবেশন করবেন না। বাসায় ডায়াবেটিক রোগী থাকলে অবশ্যই তার জন্যেও সচেতন থেকে খাবার নির্বাচন করবেন। ইফতারে পানির চাহিদা বেশি থাকে, তাই এমন কিছু পানীয় রাখবেন যেগুলো পিপাসা মেটানোর পাশাপাশি শরীরে শক্তিও যোগাবে। শরবতের কথা এলেই সবার আগে লেবু, চিনি, রুহআফজার শরবতের কথাই মাথায় আসে, তাই না? তবে যাদের ডায়াবেটিক সমস্যা রয়েছে তাদের জন্য চিনি মিশ্রিত শরবত এড়িয়ে যাওয়াই ভালো। এছাড়া পেঁপে, বেল, তরমুজ, আনারস, মাল্টার জুস এগুলো তালিকাতে সম্ভব হলে অবশ্যই রাখবেন। আবার চিনিমুক্ত মিল্কশেক বা টক দইয়ের লাচ্ছিও খেতে পারেন। খেজুর উচ্চ ক্যালোরি ও ফাইবার যুক্ত ফল। ইফতারে খেজুর সহ চিবিয়ে খেতে হয় এমন ফল বেশি রাখবেন, যেমন থাকতে পারে আপেল, পেয়ারা, বরই এবং তরমুজ। ইফতারে পেঁয়াজু, বেগুনি, চপ, জিলাপি, নিমকি, পাকোড়া সহ ভাজা পোড়া খাবার থাকবে না, এটা যেন কল্পনাই করা যায় না, তাই না? এগুলো মুখরোচক তো বটেই, তাই একেবারে তালিকা থেকে বাদ দিতে বলবো না, তবে পরিমাণে কম খাবেন কিন্তু, কারণ এগুলো গ্যাস্ট্রিক, কোষ্ঠ্যকাঠিন্য, রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেওয়ার মতো জটিলতাগুলো সৃষ্টি করতে পারে। রমজান শুরু হয়েছে, তাই রমজানের ইফতার সুস্থ ও সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করুন সর্বশক্তিমান। এই শুভকামনা রইল সকলের প্রতি। আবারও সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানুল মোবারক।